উন্নয়ন নয়, উন্নয়ন নয়, প্রকৃতি ধ্বংস করে। উন্নয়ন নয়, উন্নয়ন নয়, রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও, দখলদাররা সরে যাও।
এই এইসব ফাইজলামির মানে কি? আমি কিন্তু পুলিশ ডাকবো।
থামো থামো, তোমরা সবাই থামো প্লিজ। ওনাদের তো একটাই বাঁচার উপায় আছে, কোনো প্রতিবাদ আসলেই পুলিশ দিয়ে আমাদের ব্যবস্থা নেওয়া। ওনাদের কোনো প্রতিবাদ সহ্য হয় না, সেটা বাইরে হোক আর হোক ঘরে।
এই প্রতিবাদ আপনি কি আপনার পার্সোনাল ক্ষোভ থেকে ডেকেছেন?
পার্সোনাল ক্ষোভ তো অবশ্যই মিঠু সাহেব। যে শিশু কাননে আপনারা দখল করতে চাইছেন সেই শিশু কাননে আমি জন্মের পর থেকে বেড়ে উঠেছি। ঢাকা শহরে যেসব সবুজ গাছ, জলাশয়, খেলার মাঠের ঘাস রয়েছে তা তো আপনারা মেরেই ফেলেছেন। আর যতটুকু আকাশ দেখা যায় তাও ইট পাথরের জঙ্গল দিয়ে আপনারা ঢেকে দিতে চাইছেন উন্নয়নের নামে, এমপ্লয়মেন্টের নামে। কিন্তু শিশু কানন, শিশু কানন এখনো ব্যতিক্রম। এখানে এখানে শিশুদের খেলার মাঠ আছে, তাদের বড় হওয়ার জায়গা আছে, তাদের সম্পূর্ণ বিকাশ ঘটার জায়গা আছে। আর সেই জায়গাটাকে নিশ্চিহ্ন করে দিয়ে মার্কেট গড়ে তুলতে যাচ্ছে না। আর সেই মার্কেটটা শুধু পৃথিবীর নয়, এই জগতের নয়, মহাজগতের সবচেয়ে বড় মার্কেট। এটা তো আমরা মেনে নেব না মিঠু সাহেব, কোনোভাবেই মেনে নেব না। আর এই প্রকৃতি, এই পৃথিবী আমার পার্সোনাল ব্যাপার,
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
আমাদের পার্সোনাল ব্যাপার। নাকি
আমরা কিছুই দখল করছি না। জামিল সাহেব নিজে রাজি হয়েছেন সেখানে মার্কেট করার জন্য।
নাকি চাপ দিয়ে রাজি করানো হয়েছে? ওনাকে তো এর আগেও হুমকি আর ভয় দেখানো হয়েছিল। তা কি বলে ভয় দেখিয়েছিলেন আপনি?
খবরদার, একদম বাজে কথা বলবেন না। আপনারা কি জানেন আপনাদের এত বড় নেতা রাতের বেলা কি করে? রাত বারোটার পর এই নেতা বিবাহিত মানুষদের, বিবাহিত নারীদের ফোন দেয়। এটা জানেন আপনারা যারা এই নেতার পেছনে দাঁড়িয়ে আন্দোলন করছেন? এত বড় নেতার চরিত্রে যদি সমস্যা থাকে, এটা একটা বিরাট সমস্যা।
একদম বাজে কথা বলবেন না, আমরা এখানে অনেক মানুষ আছি, কিন্তু আপনি একদম ছাড়ে দেবো না।
এত রাত কেন? বিপুল ভাই কি আপনার বউকে ফোন দিয়েছে নাকি?
বিপুল ভাইকে মিথ্যা কথা বলে ছোট করতে যাচ্ছেন, আমরা কিন্তু একদম ছাড়বো না।
মানি না, মানবো না। গাছ লাগাও, প্রকৃতি বাঁচাও, শিশু কানন রক্ষা করো।
আরে আপনি কি পাগল হয়ে গেছেন? হ্যাঁ, এতগুলো মানুষের সাথে কি করতে চান আপনি? আরে পাবলিক সেন্টিমেন্ট বোঝেন স্যার। আমার একবার হয়েছিল, যাই হোক সেটা পরে বলি। চলুন তো, চলুন তাড়াতাড়ি অফিস চলুন, আসুন।
দখলদাররা সরে যাও, দখলদাররা সরে যাও, শিশু কানন রক্ষা করো।
আমি জবা।